আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই তো বাইক, বাইকের সাউন্ডটা শোনেন।
আর একটু কাছে দিও। ভিডিও চালু করো।
হুম। তো এখন আমরা বাইকটি খুলতে থাকি আর আপনারা দেখতে থাকুন, কারণ এই বাইকটার যে যে প্রবলেমগুলো ছিল। এ তো আমরা বাইকটির ম্যাগনেট সাইড হ্যান্ড খুলতেছি, আর খোলার পরে গাড়িটার যে প্রবলেমগুলো আছে, আর এই যে দেখেন এখানে কিন্তু আমরা যেটা দেখাইতেছি, এই যে দেখেন এই গাড়ির ট্যাপিট কাভার এগুলো, তারপরে গ্লাস প্লেট কিছুদিন আগে লাগাইছে, কিন্তু সেক্ষেত্রে গাড়ির প্রায় টার্মিং চেন নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কি করতেছি, আমরা এখন পুরো ইঞ্জিনটা আমরা খুলে নিব, আর যে যে মালের প্রবলেম আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গাড়িটির ক্লাস সাইড কমপ্লিট আমরা অ্যাসেম্বলি কমপ্লিট খুলবো, আর ওই জন্য খোলার জন্য এই তো আমরা প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখেন প্রায় খুলতেছি আর খোলাও হচ্ছে। তো এই তো দেখেন এখানে আমরা ক্লাস কভার কমপ্লিট খুলে ফেলছি। এখন যেটা করতে হবে, ক্লাস সেন্টার সেন্টার সেটটা এটা কিন্তু খুলতে হবে, আর এটা খুলে আপনাদেরকে দেখাবো। আমরা যেহেতু এটা পাঁচ থেকে সাত দিন আগে এটা লাগাইছে, আর বিষয়টা হচ্ছে অনেকে অনেক টেকনিশিয়ান আছে যেনারা ক্লাস প্লেট সঠিকভাবে সেট করে এবং এগুলো সঠিকভাবে লাগাইতে পারে না, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের এটা পুনরায় আবার চেঞ্জ করতে হয় বা ভালো কোথাও গিয়ে।
এ দশ গুটি নে মামা, দশ গুটি নে দে। ভিডিও কি চলেছে?
তো এখন আমরা খুলতেছি, এই যে দেখেন, কারণ আপনারা যেখানে কাজ করাবেন একটু ভেবেচিন্তে কাজ করাবেন।
ভিডিও অন করেছো?
আর তো এটা দেখেন একদম নতুন, কিন্তু এখানে গাড়িটার যখন clutch plate assembly set up দেয় এটা কিন্তু হাফ ক্লাস হয়েছিল, সে বিধায় কিন্তু এই যে দেখেন এখানে সেন্টার সেটে কিন্তু দাগ আছে। আর যেখানে খুলছিল এখানে সেনি দিয়ে বাড়ি দিয়ে খুলছিল, আর খোলার কারণেই কিন্তু এখানে কিন্তু বিয়ারিংও ভেঙে যায় বা বিয়ারিংয়েরও দাগ পড়ে যায়। তো যাদের কাছে টুলস নাই অবশ্যই কিন্তু আপনারা টুলসের সাহায্যে কিন্তু আপনারা চাইলে একটা টুলস যদি কেনেন আপনার এক যুগ চলে যাবে, তো এতে আপনার কাজের মানটা ভালো হবে। তো এই যে দেখেন আমরা ক্লাস সেন্টার যে হাফ ক্লাস সেন্টারটা আছে এটা কিন্তু আমরা খুলতেছি, কারণ এখানে প্রতিটা গাড়ি আমরা অনেক যত্নের সহিত কাজ করে থাকি। এটা আমাদের এখানে যেনারা কাজ করতেন বা যারা কাজ করে এনারা কিন্তু জানে। তো এই তো দেখেন এই তো সেন্টার সেটের অবস্থা, দশ দিন আগে লাগাইছে, তাতে যদি এ অবস্থা হয় তো এখন আমরা লকার সেট যেটা আছে এগুলো কিন্তু আমরা খুলবো। এই যে দেখেন, এটা হচ্ছে লকারের অবস্থা দেখেন, এটা লকারের একদম বেহাল দশা। এই যে ভালো করে একটু খেয়াল করেন। আর এই ক্লাচ প্লেটটা না লাগানোর কারণেই কিন্তু এমনটা হয়েছে। তো এই যে দেখেন ক্যাম, এখানে ক্যামটা তো কিন্তু দাগ আছে। তো যাই হোক, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে cam, locker, timing chain, clutch plate assembly, এগুলো কিন্তু আমরা সব কিছু চেঞ্জ করে দিব, কারণ ওনার হচ্ছে কাজটা ভালো ছিল না। আর আরেকটা যে বিষয় দেখেন, এখানে কিন্তু হ্যান্ডেলও গজে। আর এই গাড়িটার যে প্রবলেমটা আমরা পাইছি, এই গাড়িটার চ্যাসিসটা কিন্তু বাঁকা আছে। এই যে দেখেন, এই যে দেখেন টাঙ্কির নিচে এই অংশটা কিন্তু এখানে বাঁকা, কারণ এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল। এই যে দেখেন, একটু ভালো করে খেয়াল করেন, বাম দিক থেকে মনে হয় বাড়ি খাইছিল, এটা হচ্ছে ডান দিকে সরে গেছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়ির যে চ্যাসিস কমপ্লিট আছে এটা আমরা খুলে লেদে পাঠায় দিয়ে এটা কিন্তু আমরা ঠিক করে নিব, কারণ এটা যদি ঠিক না করেন, আমরা গাড়িটি চালানোর সময় খোলার আগে আমরা যে কোনো বাইক অবশ্যই চালাই আর চালিয়ে দেখি, এই জায়গাটাতেই কিন্তু বাঁকা আছে। তো এটা আমরা লেদে পাঠিয়ে দিব, লেদ থেকে কাজ করার পরে পুরো গাড়ি আমরা পুনরায় আবার সেট আপ দিব। তো যেহেতু আমরা ইঞ্জিনের অনেক মালামাল নিয়ে নিয়েছি, এই যে দেখেন ক্লাচ লিভারের এখানে প্রবলেম ছিল, এটা আমরা চেঞ্জ করাবো, কারণ কাস্টমার অনেক টাকা খরচ করতেছে, কারণ সামান্য তিনশো টাকা তো আর তার কাছে বেশি হবে না। তো এই যে দেখেন, দুইটা লিভার একত্রিত করার একটাই মানে সেটা হচ্ছে এখানে পার্থক্য বোঝানোর জন্য আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন, কারণ এটার দুইটাতে দুই রকম প্রবলেম আছে, যদিও এটা অস্পষ্ট। তো যাই হোক, এটা আমরা এখন সেট আপ দিব, সেট আপ দিয়ে কমপ্লিট করে গাড়ির সাউন্ড কিন্তু আমরা আপনাদেরকে শোনাবো। আর এই গাড়ির আরও যে যে প্রবলেমগুলো আছে ছোট ছোট সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ক্যামের বিয়ারিং। তো এই ক্যামের বিয়ারিং থেকেও কিন্তু সাউন্ড আসে, এই জন্য আমরা পুরাতনটা এটা আমরা চেঞ্জ করে নতুনটা লাগাই দিব। আর অরিজিনাল ক্যামের সঙ্গে কিন্তু একটাই বিয়ারিং থাকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে নতুন ক্যাম শ্যাফট, তো এটা আমরা ইনস্টল করে দিব। আর এই গাড়ির যে আদারওয়াইজ যে প্রবলেমগুলো ছিল এগুলো কিন্তু আমরা ওকে করে দিছি, ওকে করতেছি। তো এই যে দেখেন, এটা কিন্তু নতুন একটা ক্যাম শ্যাফট বলে। আর এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেলফের মোটর, কারণ এই গাড়ির সেলফের মোটরটাও নষ্ট হয়ে গেছে। তো এই তো দেখেন, আমরা এটা মোটরটা আনবক্সিং করতেছি।
তো আমরা মোটরটা আনবক্সিং করতে গিয়ে একটা যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে এখানে সবই ঠিক আছে, কিন্তু এই মোটরের যে জায়গাটা আছে এখানে কিন্তু একটু ছোট বড় আছে। যাই হোক, এটা ব্যাপার নয়, এটা চলবে। এটা দিছে হচ্ছে আপনার ভার্সন ওয়ানের, ভার্সন ওয়ান এবং ভার্সন টু মোটামুটি একই।
ভাল লাগবি।
এটা ইচ্ছা করলে আপনারা লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু পুরো গাড়ি সার্ভিস হবে সেক্ষেত্রে আমরা থ্রোটল বডিটা খুলে নিচ্ছি। এই দেখেন এটার থ্রোটল বডির কি অবস্থা ছিল আর আছে আগে এবং পরে, এটা দোনোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন এত পরিমাণ ময়লা জমে আছে যে এটা কখনোই ওইভাবে ভালোভাবে কিন্তু ক্লিন করানো হয় নাই। এই যে একটু দেখেন, খেয়াল করেন। তো আমরা থ্রোটল বডি পুরোটাই কিন্তু আল্ট্রাসনিক করে নেওয়ার জন্য আর কি খুলতেছি। এই যে দেখেন, কারণ বিষয়টা হচ্ছে আপনি শুধু ইঞ্জিনের পারফরমেন্স বাড়ালে হবে না, বা তারপরে আদারওয়াইজ যে কাজগুলো আছে এগুলোও কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো দেখতে হবে, কারণ এটা ইঞ্জিন সহ পুরো বডি সার্ভিস হচ্ছে। তো এই তো দেখেন এটা হচ্ছে থ্রোটল বডি। থ্রোটল বডিটা কিন্তু আমরা আল্ট্রাসনিক করার জন্য কেমিক্যালে লিকুইডে দিয়ে দিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে আল্ট্রাসনিকের যে মেশিনটা আছে এটা আমরা এর ভিতরে ঢুকাই দিলাম। তো এখন এটা ক্লিন হোক, আর ক্লিন হওয়ার পরে আমরা আপনাদেরকে যেটা করাবো সেটা কিন্তু অবশ্যই দেখাবো। এই যে মেশিনটা আমরা চালু করতেছি, এই যে দেখেন এখানে নির্দিষ্ট সময় এবং কি পরিমাণ হিট করতে হবে মানে টাইম ফিক্সড করে দিলাম। এখন এটা হোক।
ডাইরেক্ট নালা চাপ দাও।
আর এই যে দেখেন এটা হচ্ছে পুরো গাড়ির বডি কিটের যে অংশগুলো আছে, মানে বডি কিট সেট আইটেম, এগুলো সব কিছুই কিন্তু এটা কার্টুন করে কাস্টমার নিজে কিনে দিচ্ছে।
দেন খানিক টাকা। এ দেখি মিশা লে সব বাই করো।
আর আমাদের এখানে মূল কাজের যে ইয়েটা সেটা হচ্ছে কাস্টমার নিজে মাল কিনে দিতে হবে।
প্যাকেট কর, প্যাকেট কর, খুলে খুলে দেখা।
তো এই তো খেয়াল রাখেন।
নিচে এলে
আর দেখেন আমরা এগুলো খোলার আগে অবশ্যই কিন্তু এগুলো আমরা চেক দিচ্ছি যে আসলে এগুলো ফ্রেশ আছে কি না, কারণ অনেক সময় প্যাকেজিং এর সময় হয়তো ভাঙা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা
ভাই ওদের আবার বলেছিল। হুম লে বাই কর। এ হলো উপরে থো, উপরে থো, এ ওই পলির মধ্যে ঢুকা।
এগুলো খেয়াল রাখতেছি। আর এখন যেটা করবো সেটা হচ্ছে গাড়ি কিন্তু কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো, কারণ যেহেতু এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, অনেকে টেকনিশিয়ানের ক্ষেত্রে হয়তো বদনাম করে যে ওনারা অনেক টাকা মেরে দিছে বা, তো যাই হোক এখানে এই বদনাম থেকে আমরা এগুলো কাঁধে না নিতে চেয়ে আর কি আমরা কাস্টমারকে বলি, উনি নিজে মালগুলো কিনে দেয়।
হ্যাঁ লে
তো সেই মালগুলো আমরা এগুলো চেক করে নিচ্ছি একটা একটা করে। এই যে দেখেন এখানে আরো কি কি আছে।
হুম লে। কি
কারণ এই গাড়িটার শুধু বডি না, বডির সঙ্গে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, সেক্ষেত্রে উনি একবারই আর কি কাজ করাবে।
ভাই ওটা হবি দেখিচ্ছি দাঁড়া।
তো মালগুলো এখন আমরা চেক দিয়ে নিলাম।
ওই যে সাইডে গেলা বাড়িতে বাড়ি দাও তো, ওই যে একটা দেশি মুরগি উঠবি।
আর এই যে দেখেন এখন যেটা করব সেটা হচ্ছে গাড়ি ওয়াশ হয়ে গেছে। আর ওয়াশ করার পরে এই যে দেখেন, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।